Flashback.
ছোটোবেলা থেকে আমরা দুই বোন জমজের মতোই ছিলাম। আসলে হয়তো বয়সের দিক থেকে আমার আপু আমার থেকে সাত আট বছরের বড়, কিন্তু মনের দিক থেকে আমরা দুই বোন একই রকম। অর্থাৎ আমার আপুর মনের কথা আমি জানবো, আমার মনের কথা আমার আপু জানবে, এরকমই আমাদের ব্যাপারটা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দুই বোনের একই পরিবারে বিয়ে হয়েছিল। শ্বশুরবাড়ির লোকজন অনেকেই বলেছিল যে তোমরা এখন একই পরিবারের বউ, এখন তোমরা আর বোন নেই, এখন তোমরা যা হয়ে গিয়েছো। কিন্তু কে শুনে কার কথা, আমি আর আমার আপু সে আমরা বোনের মতোই ছিলাম, কখনো কাউকে যা মনে করতাম না। আর আমি আমার আপু যখন বাবার বাড়িতে ছিল আমাকে যেভাবে আদর করতো, ঠিক শ্বশুর বাড়িতে গিয়েও সেভাবেই আমাকে আদরটা করতো। আর যাই হোক, শ্বশুর বাড়ির কোনো কথাই আমরা কান দিতাম না। আমরা দুই বোন সব সময় আমরা একই রকমই ছিলাম, একই রকমই থাকবো ইনশাল্লাহ যতদিন বাঁচি। কারণ আমি আমার আপু আমরা সব সময় একজন আরেকজনকে বোঝার চেষ্টা করি, একজন আরেকজনের মনের কথা জানি। এভাবেই আমরা ছোট থেকে বড় হয়েছি। কারো কথায় তো আমরা আমাদের নিজেদের অস্তিত্ব ভুলে যেতে পারি না, তাই না? আসলে হয়তো সে কারণে আমার আপুর সংসারটা আর ওখানে আল্লাহ টিকিয়ে রাখলো না। আচ্ছা যাই হোক, ওই কথা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এই যে আমরা দুই বোন এখন চলে আসছি একটু একটা কাপড়ের দোকানে। আপুর কিছু কেনাকাটি ছিল, আর আপু যেটাই কিনবে সে সেটাতে আমাকে নিয়ে আসবেই আসবে, অর্থাৎ আমি পছন্দ করে দিব, দেন আমার আপু তারপর জিনিসটা কিনবে। সব কিছুতে আমার আপু ঠিক এভাবেই করে। আর এই যে এখানে আমরা কিছু চাদর দেখতেছিলাম, খুবই সুন্দর সুন্দর চাদর। আর আমি আপুকে পছন্দ করে দিচ্ছিলাম, আপু এখান থেকে চাদর নেবে আর হালকা কসমেটিক্সের বাজার করবে। সবগুলো সবগুলো আমি পছন্দ করে দিব, দেন তারপর আপু নিবে, এমন একটা ব্যাপার। সব সময় এমনটা হয়ে এসেছে আর ইনশাল্লাহ ভবিষ্যতে হয়ে আসবে। আর এই যে এখানে ভাইয়া আমাদেরকে অনেকগুলো চাদর দেখিয়েছিল, কিন্তু আমাদের একটা চাদরও পছন্দ হয়নি। আর যাই হোক, হালকা পাতলা কিছু কেনাকাটি করে এই যে এখন একটা রেস্টুরেন্টে বসে গিয়েছি আমরা দুই বোন। আর আপুর সাথে আসবো, আপু আমাকে কিছু খাওয়াবে না এমনটা কখনোই হতে পারে না। আর এই যে আমরা এখন ওয়েট করছিলাম খাবার অর্ডার করে, ওয়েট করছিলাম এখনও খাবার আসতেছে না কেন, আসতেছে না কেন এখনও। আসলে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর ছোট বাচ্চাদেরকে বাসায় রেখে এসেছি, সেজন্য খুবই তাড়াতে ছিলাম। আর এখন আমরা বসে দুই বোন গল্প করছিলাম, আর আমরা যে খাবারের অর্ডার করেছি সে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আসলে অপেক্ষার প্রহরটা যেন শেষই হয় না, সেটা যে মানুষের জন্য হোক বা খাবারের জন্য হোক, এই অপেক্ষাটা কিন্তু ভীষণই একদমই বিরক্তিকর। আর এই যে বলতে বলতে আমাদের খাবারটা চলে এসেছে, আমরা নুডলস অর্ডার করেছিলাম। আর এই যে, আর আমার আপুর পছন্দ তো চা আর পরোটা। <laughs> আচ্ছা যাই হোক, তারপর আমি আপুকে আজকে বলে এই যে নুডলস খাওয়াচ্ছিলাম, তাই দুই বোনে এখন নুডলস নিয়ে নিয়েছি। আর এখন খাবারটা খেয়ে নিব।
আসলে বাইরে গেলে আপুর সাথে আপু কিছু না কিছু খাওয়াবেই, এমনটা হয়ে এসেছে সব সময়। আর বড় বোন থাকতে ছোট বোন খালি মুখে আসবে এমনটা তো হতেই পারে না। আচ্ছা যাই হোক, এই যে এখন আমরা নুডলসগুলো খেয়ে নিচ্ছিলাম। আসলে নুডলসগুলো খেতে তেমন একটা ভালো লাগেনি, কেন লাগেনি সেটা বুঝতে পারছি না। আর এই রেস্টুরেন্টে আমরা আর আগে কখনো আসিনি, হয়তো সেই জন্য এখানের খাবারের মানটা তেমন একটা ভালো ছিল না। আচ্ছা যাই হোক, কি করার, যেহেতু এসে পড়েছি সেহেতু খাবারটা তো খেতেই হবে। আর এই যে খাবারটা আমরা খেয়ে নিচ্ছিলাম আর বসে বসে দুই বোনে গল্প করছিলাম ফাঁকে ফাঁকে। আর আসলে বড় বোনদের সাথে ঘুরতে আসার মজাই আলাদা, যাদের বড় বোন আছে তারা তো অবশ্যই সেটা জানেন। আর এই তো আমাদের খাবারটাও প্রায় অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। আর এখন আপু জিজ্ঞেস করছিল আমি কি খাবো, চা খাবো কি না। আমি বলছি না আমি চা খাবো না। তারপর দেন আপু বলতেছিল আমি তো চা খাবো, আমি চা খাবো আর তুমি বসে থাকবে এমন তো হতে পারে না। তা আমি বললাম ঠিক আছে আমি এক কাপ কফি খাবো। তাই আমি কফি অর্ডার করেছি আর আপু চা অর্ডার করেছে। আর এই যে এখন কফিটা খেয়ে নিব। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটা লাইকে আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।